সকাল বন্ধুরা, এখন সকাল নয়, ধরো 12:30 বাজে, মানে শুভ দুপুর হয়ে গেছে। তো আজকে রবিবার, রবিবার সকাল থেকে আজকে একটা নতুন ফ্রেশ ব্লগ শুরু করলাম। অনেকদিন আবার ভিডিও দেওয়া হয়নি, আসলে আমি মানে কাজের চাপে পেরে উঠছি না। কাজ কিন্তু আমার একই আছে, আগে যা কাজ করতাম সেটাই আছে। এবার রিশু এখন এত দুষ্টুমি করে না, মানে আমি যে একটা বড় ব্লগ ভিডিও করবো সেটা আমার দ্বারা এখন একদমই সম্ভব হচ্ছে না। তারপর ভাবলাম যে না, পুরোপুরি বন্ধও করবো না চ্যানেলটা, যতটা এগিয়েছি তোমাদের ভালোবাসায় অনেকটাই, তার জন্য সবাইকে অনেক thanks, মানে কৃতজ্ঞতা জানাই অন্তর থেকে। তো ভাবছি যে বড় ভিডিও না পারলেও ছোটো ছোটো শর্টস করে, মানে ছোটো ছোটো ক্লিপ করে ভিডিও, সেটা তো তোমাদের সাথে শেয়ার করতেই পারি বলো। যেমন সকাল থেকে ভিডিও করতে পারিনি তো কী হয়েছে, তাহলে যে না এখন থেকে ভিডিও করি। আর এক নাগাড়ে কথা বলে যাচ্ছি। আর রান্নাবান্না প্রায় অনেকটাই হয়ে এসেছে, আর এই চিকেনটা বাকি আছে। রবিবার তো চিকেন না হলে হয় না, এমনি আমার সপ্তাহে অনেক দিনই চিকেন হয়, সেটার জন্য কিছু না, কারণ রিশু চিকেনটা খেতে খুব ভালোবাসে। আর রিশু আর টুবাই একটু ছাদে গেছে, সকালে একবার কাপড় কেচে মেলা হয়েছে, আর একটা লট এখন কাচা হয়েছে, তো ওগুলো মিলতে গেছে। তো চলো কী কী রান্না বান্না করছি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। হ্যাঁ, রান্না বলতে ভাত হয়ে গেছে, কালকের একটু সবজি আছে ওটা বার করে রেখেছি, সিম সেদ্ধ করেছি, টুবাই এটা খেতে ভালোবাসে, খাওয়ার সময় মাখিয়ে দেবো ওকে কাঁচা লঙ্কা পেঁয়াজ দিয়ে। এখানে সবজি দিয়ে ডাল হয়েছে, আর হচ্ছে রবিবার যেহেতু চিকেন তো হবেই, এই যে চিকেন হচ্ছে। তো আজকে চিকেনটা কাঁচা টমেটো দিয়ে বানাচ্ছি, একটু বেশ কষিয়ে কষিয়ে ভালো করে বানাচ্ছি। তো এখনও হয়নি, এই কষানো চলছে। এই হচ্ছে অবস্থা বাড়ির। আর এইদিকে জল গরম বসিয়েছি, স্নান করবো, রিশুকে স্নান করাবো, ওরও এখনও স্নান হয়নি। ও পাপার সাথে গেছে ছাদে, ও আসলে ওকে তেল টেল মাখিয়ে স্নান করাবো, দিয়ে আমি একটু পরে স্নান করবো। আর টুবাই আজকে প্রচুর ফল নিয়ে এসেছে, শীতে দেখবে ফল খেতেও ভালো লাগে, আর অনেক বিভিন্ন রকমের ফলও পাওয়া যায়। তো দেখো আজকে অনেক ফল নিয়ে এসেছে। এটা হচ্ছে গোপু সোনার জন্য মিষ্টি এনেছে, পুজোর সময় আমি দেবো। আর দেখো লেবু, আপেল, পেয়ারা, পেঁপে, পেঁপে খেতে আমি খুব ভালোবাসি, পাকা পেঁপে। তো পেয়ারাটা ফ্রিজে রেখে দিতে হবে, নাহলে পেকে যায় বাইরে থাকলে, তো ফ্রিজে থাকলে অনেকদিন খাওয়া যায়। এই হচ্ছে দেখো কত ফল নিয়ে এসেছে। দেখো আমার এখানটা কি সুন্দর রোদ আসে, পুরো দুপুরটা রোদ থাকে, কিন্তু এখন ব্যালকনিতে ছিটে ফোটা রোদ নেই, ব্যালকনিতে আমার সেই গরমে রোদ। আর শীতের গাছগুলোকে না এই জন্য আমি এখানেই রাখছি, এখানে ভালো রোদ পাচ্ছে। তো এখনও ফুল ফোটেনি, এটা কুঁড়িটা একটু বেশি ছোট আছে, দেখো এটা একটু দেরি হবে ফুটতে, বাট এটা দেখো ফোটা শুরু হচ্ছে। তো এটা মনে হচ্ছে হলুদ কালারের হবে, দেখেছো হলুদ রঙের ফুলটা। আর এই যে এটা গাঁদা ফুল, এখনও কিছু ফোটেনি। তো এই হচ্ছে, বাইরে খুব সুন্দর রোদ দিয়েছে, আর একটু ঠান্ডাও পড়েছে হালকা হালকা, মানে খুব একটা ঠান্ডা এখনও জাঁকিয়ে পড়েনি, বাট ঠান্ডা পড়েছে। তো চলো রান্নাবান্নাগুলো কমপ্লিট করি, পরে ফিরে আসছি। দেখো মাংসটা প্রায় কষা হয়েই গেছে, আর ইশু আর ওর পাপা আবার একটু টেস্ট করার জন্য নিয়েছে দুজনে। এবার একটু এখানে বেশি পরিমাণে ধনে পাতা দেবো, তারপরে অল্প জল দেবো, দিয়ে একটু ফুটিয়ে নামিয়ে নিলেই হবে। তেল দেখো পুরো ছেড়েই গেছে, ঠিক আছে। একটু ধনে পাতা দিয়ে জল দেবো।
আর এই দেখো, বললাম না সকালে এক ধাপ কাচা হয়েছে, দেখো সব ওরা কাপড় তুলে নিয়ে এলো, আরও কিছুটা কাপড় মিলে দিয়ে এলো, ওগুলো পরে গিয়ে নিয়ে আসবো। আর বাইরের গাছগুলো এখন দেখো খুবই খারাপ অবস্থা, মানে এখন কি বলো তো শীতকালে তো সব পাতা ঝরছে না, পাতা হলুদ হয়ে পাতা ঝরছে। তো যাই হোক, পরে আবার ঠিক হয়ে যাবে। আর এই গাছের ডালটাও না আমি ভেঙে দিয়েছিলাম, কিন্তু দেখো কি সুন্দর পাতা কুঁচিয়ে গেছে, দেখেছো? তো রিশু এখন ওর বাবার সাথে খাচ্ছে, দিয়ে স্নান করবে। তোরি পাপা কেমন হয়েছে চিকেনটা? টেস্টি? ও পাপার ঝাল লেগেছে। আর ওর পাপাও খাচ্ছে, ও জল নেই তো, বাবার কাছে জল আছে তো বোতলে, বাবা তো দিবে, যাও যাও। এই দেখো বন্ধুরা চিকেনটা হয়ে গেছে, দেখো চিকেনটা কেমন হয়েছে বলবে। তো এই চিকেনটা ফাইনাল লুক। আর এইদিকে দেখো গ্যাস ট্যাস সব মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর রিশুও স্নানে গেছে, এরপর আমি স্নান টান করি, পরে ফিরে আসছি। করে পুজো টুজো কমপ্লিট করলাম, 1:30 বাজছে প্রায়। আর আজকে দেখো একটা সবুজ রঙের টিপ পরছি, ইচ্ছে হলো যে একটা সবুজ টিপ পরি। এবার রিশুকে আগে লাঞ্চটা <coughs> করিয়ে দিই, তারপরে আমরা লাঞ্চ করবো। আর অনেকটা ফুল এনে দিয়েছিল টুবাই, তো বেশ অনেকখানি ফুল দিয়ে পুজো করে, যা ফুল দিয়ে বেশি বেশি ফুল দিয়ে পুজো করতে খুব ভালো লাগে, তাই না বলো? তো চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। দেখো যখন জেমস নিয়ে বসেছে, ও ভাত কী করে খাবে তাহলে দেখো, ঠিক আছে? আর এই দেখো বেশ কি সুন্দর সাজিয়ে গুছিয়ে আজকে পুজো করেছি। দেখো গোপালকেও আজকে সন্দেশ দিয়েছি, পুজো করেছি। এবার লাঞ্চ টাঞ্চ করি, তারপর পরে আবার ফিরে আসছি। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু শুয়েছিলাম, সব দিন তো জানোই আমার ঘুম হয় না, ওই অল্প একটু শুয়েছিলাম দিয়ে উঠে গেলাম আর কি। রিশু ঘুমিয়েছে, ও যতক্ষণ না ঘুমোয় ততক্ষণ একটু শুয়ে থাকি, কোনো কোনো দিন আবার ঘুমিয়েও পড়ি। তো শুতে না শুতে ফোন এলো, ফ্লিপকার্টে কালকে কিছু জিনিস অর্ডার করেছিলাম, তার মধ্যে দুটো রিসিভ হয়েছে, আরও দুটো জিনিস আছে ওগুলো আসেনি। দুটোর মধ্যে দেখাচ্ছি কী কী এসেছে আজকে। এই খুললাম আর কি, একটা শ্যাম্পু, কালকেই শ্যাম্পুটা শেষ হয়ে গেছে, মানে চুলে শ্যাম্পু দিতে গেছি আর দেখলাম শ্যাম্পু শেষ, তো তারপরেই অর্ডার করলাম আর কি, যে ট্রেসিমিটা অন ফ্লিপকার্টে এবার ফার্স্ট অর্ডার করলাম। আগে আমি অন্য অ্যাপস থেকে নিতাম, কিন্তু এখানে দামটার থেকে দেখলাম ফ্লিপকার্টের দামটা একটু কম পড়লো। আর একটা ট্রেসিমি কন্ডিশনার একটা ছিল, তাও একসাথে কন্ডিশনারটা নিয়ে নিলাম। আর একটা বডি অয়েল দিয়েছি, একটা ফেস ওয়াশ, তো ওই দুটো এখনও এসে পৌঁছায়নি, এই দুটোই এসে পৌঁছেছে। এখন একটু বসেছি, এখন বাসন টাসন যদি গোছাতে যাই না রিশু আওয়াজেই উঠে যাবে, তো এখন এসব কিচ্ছু করবো না। সবে 4টা বাজে, 4:30 বাজেনি, তো একটু দেখি ফোন ঘাঁটবো হয়তো, বা রিশুর পাশে একটু শোবো, পরে সন্ধ্যাবেলায় তখন বাসন গোছাবো, চাটা করবো। চলো পরে ফিরে আসছি। শুভ সন্ধে বন্ধুরা। সন্ধে দেখো 5টাও বাজে, মানে 5টা এখন বেজে গেছে, 5:30 মতো বাজে, এখন তো অনেক আগেই সন্ধে হয়ে যাচ্ছে। আর রিশু সোনা ঘুমোচ্ছে বলে আমি ওই রুমের দরজাটা টেনে দিয়েছি, নাহলে তো বাসন গুছালাম না আওয়াজও উঠে যাবে। আর ও দুধটা গরম করতে দিয়েছি, ও উঠলে ওকে খাওয়াবো। তো দুধটা গরম হয়ে গেলে হয়তো সন্ধ্যেটা দিয়ে দিই, তারপরে উঠলে ওকে দুধ খাওয়াবো, আমরা চা খাবো। তো হচ্ছে আর ভিডিওটা বাড়াবো না, আমি তোমাদের বলেছি এখন আমি বড় ভিডিও হয়তো করতে পারবো না, কিন্তু ছোটো ছোটো ভিডিও করার চেষ্টা করবো, তোমরা পাশে থেকো। আর একটু বেরোনোর কথা আছে সানডেতে, রবিবার মানে সানডেতে রিশুকে নিয়ে একটু বেরোই, যদি বেরোই তো ওইখানে যে ছোটো ছোটো ভিডিও পাবো ওগুলো তোমরা ফেসবুকে পেয়ে যাবে। তো ফেসবুকটা আমাকে ফলো করো, তো ওইখানেও অনেক ভিডিও তোমরা দেখতে পাবে, ঠিক আছে? চলো আজকে মতো টাটা, কালকে আবার ফিরে আসছি।